আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে সরগম সুদান ঘাস। আসলে আমরা সবসময় ঘাসের চারা লাগাই, আর এটা হচ্ছে আজকে বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন প্রায় আনুমানিক বলা চলে পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট ঘাস। তো পঁচিশ দিনে এটা এইরকম হয়েছে। তো এটা হচ্ছে সরগম সুদান ঘাস, এটা হচ্ছে বীজ থেকে তৈরি। এটা জমি চাষ করার পরে বীজ ছিটায় দিতে হয়েছে। আসলে এই এই ঘাসে, এই সুদান ঘাসে ফাইবার হচ্ছে ষোলো পার্সেন্ট আর প্রোটিন হচ্ছে বাইশ পার্সেন্ট। আর যেটা দেখা যাচ্ছে যে একদম প্রায় ভুট্টা গাছের মতন, আর এর ডাটা অনেক নরম। তো এটা ডেলি সেক্টরে দুধের গাভীর জন্য খুব ভালো ভূমিকা রাখবে। এটা হচ্ছে আমার প্রথম চাষ। তো এর আগে আমি যতগুলো ভিডিও দেখছিলাম বা ইয়ে দেখছিলাম, সেখান থেকে খুব বেশি আমি আশা করতে পারি নাই, কিন্তু এবার আমি নিজে চাষ করে অনেকটাই খুব ভালো ফল পাইছি। তো আপনারা যারা আপনাদের ডেলি সেক্টর আছে বা ফ্যাটেলিং আছে, আপনারা যদি ঘাসের কাটিং খুব এক টাকা বা দুই টাকা পিস না কিনে আপনারা এটার পার কেজি আপনার তিনশো সত্তর টাকার মতন নেয় অনলাইনে সুদান। এটা নিয়ে আপনার প্রতি পাঁচ শতাংশে এক কেজি বীজ লাগে। তো এক কেজি বিষের খরচ হবে আপনার তিনশো সত্তর টাকা প্লাস একটা হাল। তো এতে আপনি অনেক লাভবান হবে এবং ঘাসের কোয়ালিটিটাও অনেক ভালো। পঁচিশ থেকে তিরিশ দিনে মাশাআল্লাহ খুব ভালো ঘাস। এবং দুধের যে আপনার ননি বলেন বা দুধের যে ঘনত্ব বলেন, এটাও খুব ভালো আসে। এটা দুধের মানটা অনেক বেশি ভালো আসে। তো আশা করি আপনারা যারা ঘাস লাগান নিয়ে চিন্তিত বা ঘাসের চারা আপনারা ওইভাবে হয়তো বা খুঁজে পান না, অনেক টাকা খরচ হয়। আর এটার ইয়েটা হচ্ছে গাটা হচ্ছে অনেক স্মুথ, খুব মোলাম, কোনো কাঁটাযুক্ত ইয়ে নাই, ধারযুক্ত ইয়ে নাই। এর সাইড দিয়ে যেরকম নেপিয়ার হাই নেপিয়ার বলেন, আপনার পাংচং বলেন, যে কোনো ঘাসই বলেন, এটার অনেক ধারালো, হাত কাটে বা গা চুলকায়, কিন্তু এই ঘাসে কোনো ধরনের হাত কাটা বা গা চুলকানো কোনো কিছুই নেই। তো আশা করি আপনারা যারা খামারের সাথে সংযুক্ত, আপনারা সরগম সুদান ঘাস চাষ করেন, অনেক লাভবান হবেন। আসসালামু আলাইকুম।